রান্নাঘরের মশলা কালোজিরা কোনো ওষুধের চেয়ে কম নয়। এতে অনেক ঔষধি গুণ রয়েছে যা আমাদের শরীর থেকে অনেক রোগ দূর করতে সাহায্য করে। কালোজিরা স্বাদে সামান্য তেতো হলেও হাজারো রোগের চিকিৎসায় শতাব্দীর পর শতাব্দী ধরে ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে রান্নাঘরের সামান্য মূল্যের কালোজিরা। কালোজিরার বিভিন্ন উপকারিতা আছে, এই ভিডিওতে আপনারা সেই সম্পর্কেই জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাগপতের আয়ুর্বেদিক চিকিৎসক ডক্টর রাঘবেন্দ্র চৌধুরী বলেন, কালোজিরা বিভিন্ন রকমভাবে ব্যবহার করা যায়। এতে প্রচুর পরিমাণে potassium, fibre, amino acid, vitamin six এবং ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। এটি ওজন কমানোর জন্য দারুণ কার্যকরী। চিকিৎসক রাঘবেন্দ্র চৌধুরী বলেন, কালোজিরা স্মৃতিশক্তি বাড়াতেও কাজ করে এবং এটি জয়েন্টের বা বাতের ব্যথাতেও উপকারী এবং এটি আমাদের কোলেস্টেরলের মাত্রাও কমাতে দারুণ কার্যকরী। এটি নিয়মিত খেলে শরীর অনেক রোগ থেকে রক্ষা পাবে। চিকিৎসক বলেছেন যে কালোজিরা একটি গ্লাসে সারা রাত ভিজিয়ে রাখুন, তারপর সকালে উঠে সেটি ছেঁকে নিয়ে পান করুন। সকালে খালি পেটে জল খেলে ওজনও কমবে তরতরিয়ে এবং শরীরও হবে চাঙ্গা। এই সামান্য মূল্যের কালোজিরা যে কতটা উপকারী সেটা আমরা জানলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতেই পারেন। আপনারা দেখছিলেন Healthy Motivation, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।